तेला माथें तिल मारिया फायदा नहीं जे लुटिया तिल बिना चलेना दुनिया भाई रे तिल बिना चलेना दुनिया तेला माथें तिल मारिया फायदा नहीं जे लुटिया तिल बिना चलेना दुनिया भैरे तिल बिना चलेना दुनिया তেলা মাথায় তেল মারিয়া ফায় রোটিয়া তেল বিনা চলিয়া ভাইরে তেল বিনা চলিয়া নারি গেল সো দি সাতি শি বাদম সাবি সূর্যমুখী তিলের তেলার ডিজলকে রোশিন ভাইরে ডিজলকে রোশিন নারি গেল সো দি সাতি শি বাদম সয়াবি সূর্যমুখী তিলের তেল আর ডিজেল রশি দাওয়া খানা কবি রাজি হোমিওপ্যাথি তেল মাথায় দিলে গরম মাথা হইয়া যাই মেল ভাইরে হইয়া যাই হি মেল দাওয়া খানা কবি রাজি হোমিওপ্যাথি তেল মাথায় দিলে গরম মাথা হইয়া যাই মেল আবার গন্ধতেলে আবার গন্ধ তেলে গিন্ন পরন খুশিতে যাই যা তেল বিনা চলে না বাইরে তেল বিনা চলে না তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নেই যে লুটিয়া তেল বিনা চলে না বাইরে তেল বিনা চলে না দু ডিজল পেট্রোল অক্টেন ফকটেন কত রকম তেল তেল লয়া চলতাছে ভইরে কত রকম খেল ভাইরে কত রকম খেল ডিজেল পেট্রোল অক্টেন ফকটেন কত রকম তেল তেল লয়া চলতাছে ভাইরে কত রকম খেল জাহাজ গাড়ি কলকারখানা যাহা কিছু আছে তেলের জন্যই সকল মানুষ ফুটানি করতাছে ভাইরে ফোটানি করতাছে

तेला माथा तिलवारी या फायदा नहीं जे लूटिया तिल बिना चौले ना दुनिया भैरे तिल बिना चौले ना दुनिया जाएगा बुझे एक फूटा तिल अनेक दामी भाई अजागाते कलश कलश को दम तरनाई भैरे को दम तरना, तरना। जाएगा बुझे एक फूटा तिल अनेक दामी भाई অজাগাতে গোলশো দাম তার নাই নির্বাচন আর জুড়ি না হাই তেল মারাতে পোটু জি তিন চেয়ার পাই ভাইরে নির্বাচন নিচে আর পায় নির্বাচন হাই তেল জুড়ী নহায়ল মারাতে আর পাই আবার তেল পাইলে আবার তেল পাইলে নেতাই খুশি সোতো মিঠা ভুলিয়া তেল বিনা চলে না দুনিয়া ভাইরে তেল বিনা চলে না দুনিয়া তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নেই যে লোটিয়া তেল বিনা চলে না দুনিয়া ভে তেল বিনা চলে না দুস্থা রোগী হইয়া যা বিন কিি লিনীকে সেখানে তেও তেলের বাহার দেখবেন চারিদিকে বাইরে দেখবেন চারিদিকে অসুস্থ বা রুগী হইয়া যাবেন কিলিনিকে সেখানে তেও তেলের বাহার দেখবেন চারিদিকে ডাক্তার মিস্টার সাংবাদিক কম তেলের পাগল সবাই তেল পাইলে সবাই যেন ঠেকে নতুন জামাই বাইরে ঠেকে নতুন জামাই ডাক্তার মিস্টার সাংবাদিক কম তেলের পাগল সবাই তেল পাইলে সবাই যেন ঠেকে নতুন জামাই আবার তেলের কাছে আবার তেলের কাছে পুলিশ কাতর মন্ত্রী এমপি সব মিয়া তেল বিনা চলে না দুনিয়া বাইরে তেল বিনা চলে না দুনিয়া তেলা মাথায় তেল মারিয়া ফাইদা নাই যে লুটিয়া তেল বিনা চলে না দুনিয়া ভাইরে তেল বিনা চলে না দুনিয়া হরেক রকম হরেক তেলের মাপ জানিতে হয় শের পাউন্ডার লিটার গেলন না ভাইরে না জানিলেই নয় হরেক রকম হরেক তেলের মাপ জানিতে হয় শের পাউন্ডার লিটার গেল না জানিলেই নয় তেলের তেলের মাতি বুঝা চলতে পারো যদি তেলের তেল সোমাতি বুইজা চলতে পারো যদি দেখবে তোমার কম মোহ حاصل হইয়া গেছে জলদি হায়রে হইয়া গেছে জলদি তেলের তেল সোমাতি বুইজা চলতে পারো যদি দেখবে তোমার কম মোহ حاصل হইয়া গেছে জলদি ও তাই তাল বুঝে তেল ও তাই তাল বুঝে তেল লাগাও ভাইরে কলির মানুষ তেল বিনা চলে না ভাইরে তেল বিনা চলে না দুনিয়া তেলা মাথায় তেল বারিয়া ফাই যে লোটিয়া তেল বিনা চলে না দু তেল বিনা চলে না দুনিয়া तेला माथें तिल मारिया फायदा नहीं जे रुटिया तिल बिना ना दुनिया भरे तिल बिना ना दुनिया भरेरे तिल बिना ना दुनिया भरेरे तिल बिना चले ना दुनिया भरेरे तिल बिना चले ना दुनिया